হ্যালো ভিউয়ার্স, Andeoid tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি একটি জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি ফটো এডিট করতে পারবেন এক কথায় কম্পিউটারের মতো। জাস্ট কম্পিউটার সিস্টেমে ফটো এডিট করতে পারবেন। এর জন্য আপনাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। তা দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনাকে সার্চ দিতে হবে। তো বন্ধুরা দেখুন, প্লে স্টোরে ক্লিক দিয়েছি। তো বন্ধুরা একটি কথা বারবার বলি, সেটা হচ্ছে আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, এই জায়গায় এসে আমরা সার্চ দিব ADOB Adobe Photoshop fix for Android। এই সফটওয়্যারটা আমরা সার্চ দিলে সর্বপ্রথম পেয়ে যাব। তো বন্ধুরা দেখুন, এই যে প্রথম যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আমার অলরেডি ইনস্টল করা আছে। তা আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। তা বন্ধুরা দেখুন, 1 মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে, খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। তা আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি ওপেন করব। ওপেন হতে একটু সময় নেবে। হ্যাঁ বন্ধুরা, ওপেন হওয়ার পরে ঠিক এভাবে চলে আসবে। এবং আসার পর সরি, তার আগে আপনাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা যেমন পাসওয়ার্ডটা দিবেন, জাস্ট আমি পাসওয়ার্ডটা দেখিয়ে দিব, আপনারা সব কিছুই পারবেন, জাস্ট পাসওয়ার্ডে একটু সমস্যা হইতে পারে, সেটা দেখিয়ে দিব। তো বন্ধুরা এখন প্লাস বাটনে ক্লিক দেন। প্লাস বাটনে ক্লিক দেওয়ার পর লো স্টোরেজ ওয়ার্নিং, ও সরি বন্ধুরা, আমার ডিভাইসে দেখুন জায়গা নাই, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তারপরে দেখুন এই জায়গা থেকে যে আপনারা বিভিন্ন জায়গাতে ফটো নিতে পারবেন, তা আপনি যেখান থেকে খুশি সেখান থেকে ফটো নেবেন, ফটো নিয়ে দেন কাজ করবেন। জাস্ট প্লাস বাটনে ক্লিক দিবেন, প্লাস বাটনে ক্লিক দেওয়ার পর সরি, আমার লাইব্রেরিতে কোনো ফটো নাই। এই জায়গায় ক্লিক দেন, এটা ক্লিক দেওয়ার পরে এই যে ক্যামেরা চিহ্নতে ক্লিক দিতে পারেন। ক্যামেরা চিহ্নতে ক্লিক দিলে আপনাকে সরাসরি ক্যামেরা নিয়ে যাবে। দেখুন আমার যে ফোনে যে ক্যামেরাগুলো আছে সেগুলো চলে আসছে। এরপরে উপরে একটা আরেকটা চিহ্ন আছে, সেটা ক্লিক দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, সরাসরি গ্যালারি থেকে ফটো নিয়ে আসতে পারবেন। তা আমি যদি জাস্ট, আমার তো কোনো ফটো নাই, জাস্ট যে কোনো ফটো তোলা আছে, তো আমি কী করে এই প্রথম যদি একটা ফটো নিই, দেখুন হ্যাঁ ফটো একটা নিলাম। ফটো নেওয়ার পরে যে কাজগুলো, এগুলো আমি আজকে সব কিছু দেখাতে পারবো না, আপনারা চেষ্টা করবেন, আশা করি সবগুলো পারবেন, কারণ আমি টিউটোরিয়ালটি বড় করতে চাই না। বন্ধুরা এইভাবে একটি ফটো চলে আসবে, আসার পরে যে ক্রপ করতে পারবেন, ক্রপ অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনার মন খুশি মতো ক্রপ করে নেবেন, নিয়ে আপনার কাজ শুরু করতে পারবেন। এরপরে এসে আপনার যেটা করতে হবে, দেখুন ইচ্ছা মতো ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে ক্রপ করতে পারবেন।
এরপরে আরেকটি বিষয় আছে, জাস্ট এইভাবে থাকলো। তা আমি আরো কিছু জিনিস দেখাতে চাই। অ্যাডজাস্টে ক্লিক দিবেন, অ্যাডজাস্টে ক্লিক দেওয়ার পরে এটা একটু হালকা বাড়িয়ে দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে কন্ট্রাস্টে ক্লিক দিবেন, এটা হালকা একটু বাড়িয়ে দিবেন, বেশি বাড়াবেন না। এগুলো আপনারা করবেন, এগুলো আপনাদের যখন করবেন তখন বুঝতে পারবেন যে কেমন হলো। এরপরে এসে আমি জাস্ট এগুলো কেটে দিলাম। এরপরে যে লিখো এটাই ক্লিক দিবেন, এটাই ক্লিক দিয়ে দেখুন এই যে সোয়েল টুয়েল এগুলো ঠিক করে দিবেন। ওয়ার্পে ক্লিক দেন, ওয়ার্পে ক্লিক দেওয়ার পর দেখুন কেমন হলো। বন্ধুরা, এটা কিন্তু খুবই একটি জনপ্রিয় জিনিস। এরপরে বেশ কিছু জিনিস পাবেন যেগুলো দেখলে আসলে খুব ভালো লাগবে। দেখুন, যেখান থেকে খুশি সেখান থেকে টেনে যদি আপনি লম্বা করতে চান তো লম্বা করে নিতে পারবেন, বা এখান থেকে বড় করার দরকার বড় করে নিতে পারবেন। বডিটা একটু ছোট আছে বা ইয়ে আছে, সেই বডিটা একটু চওড়া করে দিবেন পারবেন। এগুলো সবকিছু পারবেন বা করে দেখবেন, সবকিছু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। দেখুন, এখন আপনি যদি কোথাও নিচে থাকে সেখান থেকে ফুলিয়ে উঁচু করে উঠিয়ে দিতে পারবেন, এভাবে করতে পারবেন। তা আমি আসলে কি বলবো, খুবই ভালো একটি জিনিস এবং আপনারা যখন ব্যবহার করবেন তখন বুঝবেন। এটা থেকে আবার পূর্বের মতো ফিরিয়ে আনতে পারবেন এই যে রিকনস্ট্রাক্ট এটা থেকে। তো এগুলো আমি দেখালাম না, এগুলো করবেন আপনারা যখন কাজ করবেন তখন বুঝবেন যে হিয়ারিং আছে, চুলের যে হিলিং আছে, হিলিং থেকে থেকে অনেকগুলো কিছু করতে পারবেন। এই জায়গায় সবকিছু লিখে দেওয়া আছে, তো এগুলো করবেন। আমি জাস্ট দেখালাম না, আপনারা যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন যে এর ভিতরে কতগুলো কাজ আছে। তো বন্ধুরা দেখুন, কালার থেকে শুরু করে যাবতীয়গুলো কাজ করতে পারবেন। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই সফটওয়্যারটিতে কাজ করুন।